হ্যালো, নমস্কার, কেমন আছো সবাই? তোমাদের সকলকে স্বাগত জানাই আমার আরেকটি নতুন ভিডিওতে এবং আমার ইউটিউব চ্যানেলে। জীবনে যতক্ষণ বাঁচবো বাঁচার মতো করে বাঁচবো, তার জন্য কিছু পাগলামি করি বটে। চলো আজকে শেয়ার করি এরকমই একটা পাগলামির গল্প।
আজ শুক্রবার, অ্যাজ ইউজুয়াল অন্য ফ্রাইডের মতন আজও আমি অফিস গেছি। তবে একটাই হাতে দেখতে পাচ্ছ ব্যান্ডেজ, হাতে একটা চোট পেয়েছি জিম করতে গিয়ে। তবে জানো তো বুঝতে পারিনি যে এতটা চোট লেগে গেছে। অল্প আধটু ব্যথা করছিল, সেই নিয়েই গাড়ি ড্রাইভ করতে গেছি, দেখলাম ব্যথাটা বেশ বেশি লেগে গেছে, তাই একটা ব্যান্ডেজ বেঁধে রেখেছি আর কি। এবারই আসি পাগলামির গল্পে, কি ঘটেছে সেটা বলি। অফিসে ঢুকে কাজ বাজ প্রায় শেষের দিকে, তখন তখন আমি আর আমার বর ডিসাইড করি এই উইকেন্ডে কি করা যায়, সেই ভাবতে ভাবতে ঠিক করে চলো চলে যাওয়া যাক মন্দারমণি। তাই অফিস থেকে ফিরেই সবার আগে চলে গেলাম কিছু স্ন্যাক্স কিনে নিতে, কারণ ঠিক করেছিলাম গাড়ি নিয়েই বেরিয়ে পড়ব। তারপর বাড়ি এসে দেখলাম নাইকার একটা পার্সেল এসছে। বেশ কিছু জিনিস অর্ডার করেছিলাম, মানে ওই মাসকাবারি টাইপের বলতে পারো, তো সেই জিনিসগুলোই আনবক্স করছি। এখন প্রায় রাত্রির দশটা মতো বাজে। ঠিক তো করেছি মন্দারমণি যাব, এবার তো বাকি জিনিসগুলো দেখতে হবে। আমি হঠাৎ করে হাজব্যান্ডকে বললাম গিয়ে হোটেল বুক করব, আমার কেন জানি না মনে হচ্ছে রুম পাবো না, তুমি একবার দেখো হোটেলগুলো এখনই ফোন করে, কারণ উইকেন্ডে প্রচণ্ড রাশ থাকে। সত্যিই তাই মন্দারমণিতে সমস্ত রিসর্ট মোটামুটি খোঁজ করা হলো, কোনো রিসর্টে রুম পাওয়া গেল না। তারপরে আর কি প্ল্যানটা চেঞ্জ করলাম, ভাবলাম দেখি দীঘাতে পাওয়া যায় কিনা। তো দীঘাতে যথারীতি ফোন করলাম সবার আগে নিউ গীতাঞ্জলিতে, সেখানেও কোনো রুম পাওয়া গেল না। বিচ ভিউতে কল করা হলো, সেখানেও পাওয়া গেল না। লাস্ট একটাই রুম পেলাম আমরা, সেটা হোটেল জেপিতে। তড়িঘড়ি করে সেই রুমটা বুক করলাম আর ভাবলাম কাউকে কিচ্ছু জানাবো না, বাবা মাকেও কিছু বলবো না, পৌঁছে বলবো যে আমরা দীঘা চলে এসেছি। তারপরে মনটা কেমন খচখচ করলো যে সেটা শুনলে যদি পরে বকা খাই, তাই ভেবে একবার বাবা মাকে বললাম। আর বলার পরে ভাবলাম যে একবার বাবা মাকেও বলি যদি ওরা চলে যায় আমাদেরই সাথে। তো যথারীতি গাড়ি নিয়ে যাব শুনে প্রথমে একটু ভয় পেলই, তারপরে আমি বললাম যে চলো আমাদের সাথে যাবে, তাতে খানিকটা রাজি খানিকটা রাজি নয়। এবার ভাবছি কি করা যায়, কারণ আমি তো জানি যে হোটেলে রুম নেই কোনো। ততক্ষণে মা বাবাকে বললাম তোমরা কথা বলো, ডিসাইড করো, কারণ বেরোবো কাল ভোরবেলা, এখন প্রায় রাত্রি দশটা সাড়ে দশটা বাজে, যেতে গেলে প্যাকিংও শুরু করতে হবে। আর আমি সাইড বাই সাইড ফোন করলাম জেপিতে, জিজ্ঞাসা করলাম আর একটা রুম হবে কিনা, বললো না। কিন্তু অদ্ভুতভাবে খানিকক্ষণ পরেই ওরা কল করে বললো একটা রুম এই জাস্ট ক্যান্সেল হলো, আপনি কোয়ারি করছিলেন বলে বললাম, তো যদি নেওয়ার থাকে নিয়ে নিন, এটাই লাস্ট রুম। তো আমি আর কিছু আগে পিছে না ভেবে রুমটা বুক করে ফেললাম। তখন অবধি বাবা মা যাবে কিনা কনফার্ম নয়। তারপর চলে আসলাম আমার ব্যাগ গুছাতে। এর আগেও দেখেছো বনবিথি রিসর্টে গেছিলাম আর চিরুনিটা ফেলে গেছিলাম, তাই এবার সবার আগে ব্যাগে ঢুকিয়েছিলাম চিরুনিটা। কিন্তু এবার যেটা করেছি নিজের চিরুনিটা নিয়েছি আর হাজব্যান্ডের চিরুনিটা নিতে ভুলে গেছি।
দেখতেই পাচ্ছ একদম ব্যাগ প্যাক রেডি হয়ে গেছে আমাদের যাওয়ার জন্য। এখন প্রায় রাত্রি সাড়ে এগারোটার মতো বাজে। ইনডোর প্ল্যান্টসগুলোতে জল দিয়ে দিচ্ছি যাতে এগুলো দু তিন দিন জল না দিলেও কোনো অসুবিধা না হয়। এরই মধ্যে মায়ের ফোন আসলো যে ঠিক আছে চল একবার ঘুরেই আসি না হয়। শুনে বেশ আনন্দ হলো যে সবাই একসাথে আনন্দ করতে করতে ঘুরতে যাব। এই ব্যাম্বু ট্রিটা না একটা বেশ বড় গোছের ব্যাম্বু ট্রি ছিল, কিন্তু সেইটা সবকটা প্রায় মরে গেছে, তিন চারটে ডালই বেঁচে রয়েছে। সেই জন্য সেটাকে এইভাবে রেখেছি যাতে যতদিন আছে এইভাবে বেঁচে থাকে, কারণ তিন চারটে ডালকে না একটা বাটির মধ্যে রাখলে ওরা সমানে পড়ে যাচ্ছিল। আর তারপর যেটা করলাম যে ইনডোর প্ল্যান্টসগুলোতে সব ভালো করে জল দিয়ে এবার বাইরে যে কটা গাছ রয়েছে আমার সেগুলোকেও ভালো করে জল দিয়ে জল স্প্রে করে দিলাম। আর আমার বরেরই আজকে অফিসের কাজের এত চাপ যে রাত্রিবেলা বাড়িতে এসেও রাত্রি দশটার সময় অফিসের কাজে বসেছে। আর আমারও এদিকের কাজ সারতে সারতে বেশ রাত হয়েছিল, তবে বরের অফিসের কাজ সেরে উঠতে বাজলোই সকাল সাড়ে তিনটে। তারপরে আর কি খানিকক্ষণ গল্প করে ঘুম তো আর হলো না, উঠে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এই ভোরবেলায় কোথাও বেরোনোর না একটা আলাদা মজা আছে, চারিদিক নিস্তব্ধ, স্ট্রিট লাইটগুলো তখনও অবধি জ্বলে, আর এই পরিবেশে একটা ঘুরতে যাওয়ার মধ্যে যে মজাটা আছে সেটা কিন্তু অন্য সময় গেলে আমি পাই না। তো যাই হোক, আমরা দরজায় তালা ঠালা দিয়ে একেবারে বেরিয়ে পড়লাম, কারণ শ্বশুর শাশুড়ি তখনও ঘুমাচ্ছিলেন। আর আমরা নতুন গাড়িটা নেয়ার পরে এইটা হচ্ছে সেই গাড়িটার সাথে আমাদের প্রথম ট্রিপ, তো সেই জন্য আমরা আরও বেশি এক্সাইটেড যে গাড়িটা নিয়ে এতটা লং ড্রাইভে যাব। তবে ভালো হচ্ছে, বাবা মাও যাচ্ছে, আমি, আমার হাজব্যান্ড, আমার বাবা তিনজনেই যেহেতু ড্রাইভ করতে পারি, তো অল্টারনেটিভ করে গাড়িটা চালানো যাবে। যদিও আমার হাতে ব্যথা, জানি না কতটা আমি চালাতে পারবো। সকাল সকাল বেরোতে না বেরোতেই দেখা পেলাম বৃষ্টির। আর আমরা যাওয়ার আগে প্রথমে মা বাবাকে মধ্যমগ্রাম থেকে তুলে তারপরে বেরিয়েছিলাম বালি হয়ে। যখনই দীঘা যাই এই রাস্তাটা দেখলেই মনটা খুশি হয়ে যায়। তবে বাবা মাকে নিতে যাওয়ার সময় পেয়েছিলাম প্রচণ্ড লরির জ্যাম, তাই আমাদের কোলাঘাট অবধি পৌঁছাতে পৌঁছাতেই প্রায় বেজে গেছিলো সকাল আটটা, কারণ বেরোতে বেরোতেই আমাদের ওখান থেকে হয়ে গেছিলো সকাল ছটা মতন। তবে এইবার এই শেরি বেঙ্গলে দেখলাম প্রচণ্ড ভিড়, অন্য যে কবারই আসি এতটা ভিড় পাই না। আলুর পরোটা, ধোসা আর খেয়েছিলাম আমরা কচুরি। আলুর পরোটাটা বেশ ছিল, আমি আলুর পরোটা খেতে খুব ভালোবাসি, আমার বড় খুব ভালোবাসে। তবে এখানে বেশ আলুর পরোটাটা মোটাও ছিল, প্রচুর পুর ছিল, আর উপরে লাগানো ছিল একেবারে মাখন, যেটা আমার বরের খুব প্রিয়। আর এইবারে দেখলাম অনেক ছেলেমেয়েরা বাইক নিয়ে বেরিয়ে পড়েছে দীঘা মন্দারমণির উদ্দেশ্যে। বেশ ভালো লাগে কিন্তু, দেখে মনে হলো আমাদের মতো পাগল আরও আছে তাহলে। কোলাঘাটের পরে আবার খানিকটা লং জার্নি, আর রাস্তা জানি না কেন প্রচণ্ড জ্যাম ছিল। তারপরে আমরা একটু দাঁড়িয়ে রেস্ট নিলাম, ডাব খেয়ে প্রায় দীঘার কাছাকাছি। দেখতেই পাচ্ছ দীঘা গেট, দেখে মনটা একেবারে খুশিতে অস্থির। যার খানিকক্ষণ পরেই সমুদ্র দেখতে পারবো। আসলে বাঙালির মন তো, যেখানেই ঘুরতে যাও, যতই ঘুরতে যাও, মাঝে মাঝে একটু দীঘাপুরি না গেলে হয় না।
চলে এসেছে, যেহেতু আমরা জেপিতে থাকবো, জেপিটা একেবারেই সমুদ্রের কাছে নিউ দীঘায়। তো এই যে পৌঁছে গেছি একদম জেপিতে। আর দেখিয়ে নিই তোমাদের রুমটা কেমন দিয়েছে। আমরা নিয়েছিলাম প্রিমিয়াম ডাবল বেডরুম। আমরা খুব লাকি ছিলাম যে সেম ক্যাটাগরিরই আরেকটা রুম ক্যান্সেল হয়েছিল, তাই জন্য আমরা সেম রুমই দুটো পেয়েছিলাম, দুটো দু সাইডে। জেপিতে আমরা আগেও থেকেছি, বহুবারই থেকেছি অ্যাকচুয়ালি। জেপির সুইমিং পুলটা আমাদের সবথেকে বেশি প্রিয়। আর দীঘাতে সবথেকে আমার ফেভারিট হোটেল যদি বলো তাহলে সেটা নিউ গীতাঞ্জলি, তারপরেই জেপি, কারণ আমার পার্সোনালি জেপির সুইমিং পুলটা প্রচণ্ড বেশি ভালো লাগে। একটাই ড্রব্যাক জেপির যদি বলি সেটা হচ্ছে ফ্রন্ট ফেসিং এদের কোনো রুম নেই, সেটাই হচ্ছে এদের একটা ড্রব্যাক যেটা নিউ গীতাঞ্জলিতে নেই। তবে নিউ গীতাঞ্জলির সুইমিং পুলটা আবার এতটা বড় না। এইবার গীতাঞ্জলির বুকিং পাইনি, যদি কোনো সময় পাই তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এই ব্যালকনিটা হচ্ছে আমার বাবা মাদের ব্যালকনি, যেখানে পুরো সামনের বিল্ডিংয়ে আটকানো। আমাদের ব্যালকনিতে তাও খানিকটা রাস্তা দেখা যাচ্ছিল। এত জ্যাম থাকার জন্য আমাদের আজকে পৌঁছাতে অনেকটা বেলা হয়ে গেছিলো, তাই গিয়েই টপাটপ ঝাঁপ দিয়েছিলাম সুইমিং পুলে, খানিকক্ষণ সুইমিং করে চলে এসেছিলাম একেবারে খেতে। আর দীঘা বা পুরীতে আসলে যেটা সবথেকে বেশি করে খেতে ইচ্ছা করে সেটা হচ্ছে মাছ, কারণ আমরা সবাই মাছ খেতে খুব ভালোবাসি, আর বাঙালি তো মাছ ছাড়া থাকবে এটা ভাবাই যায় না। তবে একটা কথা বলতে পারি, জেপিতে রুম, থাকা খাওয়া, সুইমিং পুল নিয়ে কোনো কথা হবে না, অসাধারণ থাকা খাওয়ার ব্যবস্থা এখানে।
আর আমার এখানের খাওয়া দাওয়া যেমন ভালো লাগে সেরকম এখানকার প্রাইসও কিন্তু যথেষ্ট রিজনেবল মনে হয়। এ দেখো সুইমিং পুলটা কতটা বড়, আর সবথেকে বড় কথা প্রচণ্ড নিট অ্যান্ড ক্লিন। অনেকেই সুইমিং পুলে স্নান করতে ঘৃণা পায়, যেরকম আমিও খানিকটা পাই, তবে এদের সুইমিং পুলটা প্রচণ্ড নিট অ্যান্ড ক্লিন থাকে। তারই সাথে লাইট অ্যান্ড সাউন্ড, উপর থেকে পুরো শাওয়ারের ব্যবস্থা করা দারুণ এক ব্যাপার লাগে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে একটা ভাত ঘুম দিয়ে সন্ধেবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছি একটু ঘুরবো বলে। বেরিয়ে মনে হচ্ছে যেন দুর্গাপুজোর ঠাকুর দেখতে বেরিয়েছি। প্রচণ্ড ভিড় ছিল। শনি রোববার দীঘাতে একটু ভিড় হয় বেশি, কারণ কাছাকাছি যারা থাকেন তারাও চলে আসেন এই একটা দিনের ছুটিতে একটু সমুদ্রের হাওয়া খেতে। আর যে পরিমাণ গরম পড়েছে, এমনি হাওয়া তো আর পাওয়া যায় না, সমুদ্রের হাওয়া খেতেই আসতে হয়। তারপর চলে গেছিলাম কেনাকাটা করতে। কেনাকাটা বলতে ওই টুকটাক হার কানের দুল কেনা। আর আমি যতবারই দীঘা আসি নিউ দীঘার পার্টিকুলার এই শপটার থেকেই আমি কেনাকাটা করি। তারপরে সবাই ঠিক করলাম আজকে ডিনারটা সারা যাক মিত্র ক্যাফেতে। তো সেই ভেবে মিত্র ক্যাফের দিকে রওনা দেওয়া। এর আগেও এসেছি দীঘার এই মিত্র ক্যাফেতে। এই ঢোকার রাস্তাটা আমার খুব ভালো লাগে, এত সুন্দর ছবি আঁকা থাকে যে কি বলবো। আমরা অর্ডার করেছিলাম fish fry, chicken clear soup আর চিকেন নুডলস, আর তার সাথে চিলি ফিশ। তবে একটা সত্যি ফিডব্যাক দেবো, এখানের কোনো খাবার আমাদের একেবারেই পছন্দ হয়নি।
মাছটার থেকে প্রচণ্ড স্মেল আসছিল, জানি না কেন। আমরা সেটা ফিডব্যাক জানিয়েছি, কিন্তু যা হয় আমরা খেতে পারিনি ঠিক করে। খাওয়া দাওয়া শেষ, এবার ফিরবো হোটেলে।
একেবারে এক ঘন্টার মধ্যে প্ল্যান করা, আর বাবা মাকেও জোর জবরদস্তি করে নিয়ে চলে এসেছি যে সবাই মিলে একটু একসাথে থাকবো। তো প্রথম দিন তো কেটে গেল এভাবেই।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যেটা একটা সারাদিনে বাজে এক্সপিরিয়েন্স হলো সেটা তো বললাম, সেটা মিত্র ক্যাফে। তো তোমরা দীঘাতে আসলে মিত্র ক্যাফে সেই রকম এক্সপেকটেশন নিয়ে এসো না, বা যদি অ্যাভয়েড করা যায় তো ভালো। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের জন্য টাটা।